হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মানে কাছে আসছেন না। হরে কৃষ্ণ, সকলে মনোযোগ দিয়ে শুনুন। তো সর্বপ্রথমে আমাদের থেকে এসেছেন নামহট্টের সেক্রেটারি।
শ্রী শ্রী জগন্নাথ দেবের নামহট্টের রথকে ঘিরে প্রবল উন্মাদনা দেখা যায় সমুদ্রগড় নসরতপুর অঞ্চলে। শুক্রবার বিকেল হতেই উৎসবের আকার নেয় কালনা কাটোয়া রোডের সমুদ্রগড় রেলবাজারের কুতিরডাঙ্গা মোড় পথের সাথী থেকে গৌরাঙ্গপাড়া মোড় পর্যন্ত। নামহট্টের রথকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেন ভক্তরা। শোভাযাত্রায় ছিলেন সম্পাদক জয়রাম রমেশ ওরফে জিতেন প্রভু, সীতানাথ প্রভু, বাসুদেব প্রভু সহ ইস্কনের কয়েক হাজার ভক্তরা। সন্ধ্যায় রথ নিয়ে আসা হয় মেমারি বারোয়ারি তলায়। সেখানে মাত্র দশজন নামহট্ট বক্তকে চলছে ভজন, কীর্তন, নাম সংকীর্তন। মিলিত হচ্ছেন কয়েক শত শত ভক্তরা।
হরে কৃষ্ণ। আমি ইস্কন অনুমোদিত সমুদ্রগড় পশ্চিম নসরতপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্টের সঙ্গে থেকে বলছি, নামহট্টের সেক্রেটারি। আমার নাম জয় রামানন্দ দাস, এমনি ডাক নাম জিতেন বিশ্বাস। আমাদের এই রথ দীর্ঘ দশ বছর ধরে চলছে এবং এই রথের আয়োজন এবং অ্যারেঞ্জমেন্ট ধীরে ধীরে আমাদের ক্রমশই বড় হতে চলেছে, বড় হচ্ছে। এবং আমাদের রথযাত্রার দিনে, সোজা রথের দিনে কমপক্ষে পাঁচশো লোকের প্রসাদ হয় প্রথম দিন, এবং উল্টো রথের দিনও পাঁচশো লোকের প্রসাদ হয়। এবং আমাদের এই রথযাত্রার সঙ্গে প্রায় দশ হাজার ভক্ত থাকেন। সেই দশ হাজার ভক্তের এই পরিক্রমা শেষে, এই জগন্নাথের শোভাযাত্রা শেষে তাদেরকেও প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি প্রসাদ। এবং আর এই সাত দিন যে গুন্ডিচা মাসি বাড়ি হয়, এই মাসি বাড়িতে প্রত্যেক দিন আমাদের দু হাজার ভক্তের প্রসাদ তৈরি করা হয়। প্রোগ্রামের শেষে সেই দু হাজার ভক্তকে প্রসাদ আমরা কটোরায় দিয়ে থাকি। এবং এই প্রোগ্রামটা হয় একদিনের সূচিপত্র আমি বলছি, ভোর সাড়ে চারটে থেকে মঙ্গল আরতি হয় এবং সাতটায় আমাদের দর্শন আরতি হয়, তারপরে আমাদের গুরু পূজা হয়। এই গুরু পূজার পরেই আমাদের তারপরে প্রসাদ হয়। প্রসাদের পরে আবার দুপুরবেলা মধ্যাহ্নকালীন ভোগ আরতি হয়। ভোগ আরতির পরে আবার চারটেই ভগবানকে শয়ন তুলে তখন সেখানে চারটে থেকে আমাদের শঙ্খ ও প্রতিযোগিতা থাকে, হ্যাঁ, এবং আরও অন্য অন্য অনুষ্ঠান কিছু থাকে। আর পাঁচটা থেকে ভজন কীর্তন শুরু হয় এবং এই ভজন কীর্তন শুরু হওয়ার পরে আমরা সাতটা সাড়ে ছটা থেকে আমরা সন্ধ্যারতি শুরু করি। সন্ধ্যারতির পরে ভাগবত পাঠ হয়। এই ভাগবত পাঠের পরে আমাদের।